ভালো কাজ করার তৌফিক একমাত্র আল্লাহর হাতে। প্রকৃত মমিন সর্বদা ভালো কাজ করার সুযোগে থাকে। সে প্রত্যাশা রাখে এর মাধ্যমে জান্নাতে সর্বোচ্চ আসন লাভ করার। অনেক সময় বান্দা ভালো কাজ করার ইচ্ছা করলেও কোনো অজানা কারণে ভালো কাজ করতে পারে না। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো কেক, ডেকোরেশন কেক। সবটাই প্রথম বানাইতেছি, জানি না কেমন হবে, যদিও প্রফেশনাল না, তো ট্রাই করলাম। তো অবশ্যই আপনারা জানাবেন আমার কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বা কেকটা বানানো কেমন হয়েছে অবশ্যই। আর সাথে আছে ভালো কাজ করার ফজিলত নিয়ে কিছু কথা। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধরুন বাসের ভাড়া দিয়ে নেমে দেখলেন ভাঙতি হিসাবে হেল্পার আপনাকে যে 20 টাকার নোটটা ধরিয়ে দিয়েছে সেটাতে 3টা তালি জোড়া। আপনাকে নিতান্তই অসাবধান এবং সরল পেয়ে বেচারা হাসতে হাসতেই তার চালাতে না পারা নোটখানা ধরিয়ে দিয়ে হাওয়া হয়ে গেছে। বাস থেকে নেমে আপনি রিকশায় উঠলেন। রিকশা ভাড়া 40 টাকা। মোক্ষম একটা সুযোগ এলো আপনার হাতে। হেল্পারের ধরিয়ে দিয়ে যাওয়া সেরা 20 টাকার নোটটাকে অন্য একটা 20 টাকার নোট কিংবা দুটো 10 টাকার নোটের সাথে মিশিয়ে দিয়ে রিকশাওয়ালার কাছে আপনি তা অনায়াসে চালিয়ে দিতে পারেন। বেচারা টের পেলে তো পেলই, না পেলে নির্বিঘ্নে আপদটা অন্যের ঘাড়ে উঠিয়ে দেওয়া গেল। কিন্তু সে সেরা 20 টাকার নোট অন্য নোটের সাথে মিশিয়ে রিকশাওয়ালাকে গছাতে গিয়ে শেষ পর্যন্ত পারলেন না। আপনি ভাবলেন কেউ একজন আমার সাথে অন্যায় করেছে বলে সে একই অন্যায় আমি অন্য একজনের সাথে করতে পারি, এমনও তো হতে পারে। এই সেরা নোট রিকশাওয়ালাটা কোথাও চালাতে পারল না, এই নোট চলবে না বলে তাকে দোকানদার চাল না দিতে পারে, ওষুধের দোকানদার ওষুধ না দিতে পারে, এমনকি নিজের মেয়ের জন্য একটা খেলনা কিনতে গেলেও এই সেরা নোটের কারণে তাকে ফেরত আসতে হতে পারে। মানিব্যাগ থেকে নোটটা বের করতে গিয়েও শেষ পর্যন্ত বের করা আর হলো না আপনার। রিকশাওয়ালাকে চকচকে দুটো 20 টাকা নোট দিয়ে ছেঁড়া টাকা নোটটাকে মানিব্যাগের অবহেলিত কোণটায় গুঁজে রাখলেন। এই যে শেষ মুহূর্তের এই বোধ, এটার নাম হলো তাকওয়া। এই কাজটার সাক্ষী কেবল আপনি আর আল্লাহ সুবহানাল্লাহু ওয়া তাআলা। দুনিয়ার আর কেউ এই ব্যাপারে জানে না, না আপনাকে ধোকা দিয়ে যাওয়া সেই বাসের হেল্পার, না যে সে রিকশাওয়ালাকে আপনি ধোকায় ফেলতে যাচ্ছিলেন, সে কেউ না। হতে পারে কেবল এমন একটা অতি ক্ষুদ্র কাজের জন্য আখিরাতে আপনি জান্নাতে পৌঁছে যাবেন। হতে পারে আপনার সেদিনকার এই কাজটা আল্লাহ সুবহানাল্লাহু ওয়া তাআলার এত পছন্দ হয়ে যায় যে তিনি আপনার পূর্বের আর পর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কখনোই কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করে এড়িয়ে যাবেন না, হয়তো ওই কাজটাই হয়ে উঠবে আখিরাতে আপনার নাজাতের চাবিকাঠি।
আজকের এই কেকটা কিন্তু আমি বানিয়ে নি, প্রথমে বলেছি আমি বানিয়েছি না, এটা আমার ছোট বোন বানিয়েছে। সমস্ত ডেকোরেশন ও কেক বানানো, এটা ওর প্রথম কেক শিখতেছে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর আপনার কাছে কেমন লেগেছে কেকের ডেকোরেশন সব মিলিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ আমার ফুল ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা সময় নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।